পেট শান্তি তো দুনিয়া শান্তি। পেট শান্তি না থাকলে আসলে ঘুরি বেড়াই যাই করি না কেন কোনো কিছুতেই আসলে মন বসে না। তো যাই হোক, রিসোর্টে এসে অনেক ঘোরাঘুরি করেছি। এখন তো লাঞ্চের সময় হয়ে গিয়েছে, লাঞ্চ তো করতে হবে। তো আমরা রিসোর্টে প্রথমে এসে বলেছিলাম যে এখানে খাবারের মেনু দেখে আমরা অর্ডার করে গিয়েছিলাম। তো অর্ডার করে এখন আমাদের প্রায় দুই ঘন্টার মতো আমরা রিসোর্টটা ঘুরে দেখেছি, অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি। তো অবশেষে চলে আসছি রেস্টুরেন্টের ভিতরে, আমার খাবারটা আমাদের রেডি হয়ে গিয়েছে। তো এখানে এসে খুব ভালো লাগছে, কারণ বাহিরে আমরা যতক্ষণ ছিলাম একটু তো গরম ছিল, তারপরে এখন এসিতে যখন আসছি আরও একটু ফ্রেশ লাগছে, ভালো লাগছে। ঠান্ডা এসির নিচে বসে খাবার দাবার খেয়ে তারপরে একটু রিল্যাক্স করে আমরা তারপরে সুইমিংয়ে যাব। তো প্রায় দুপুর এখন তিনটা বেজে গেছে। যাই হোক, আমরা বারোটার দিকে এসছিলাম, তো দুইটা পর্যন্ত আমরা এখানে ঘুরে ঘুরেছি। অনেক সুন্দর আসলে পরিবেশ ছিল, খুব মনোমুগ্ধকর পরিবেশ। তো আপনাদের ভাইয়া দেখতেই পাচ্ছেন তার হাতের ফোনে সে যে কত ছবি তোলে আর কত ভিডিও করে। যখন তার হাতের ফোন থেকে একটা ছবি দেখতে যাবেন, কোনো ছবি দেখবেন না যে ঠিক মতো আসছে, কোনোটার তো এদিকে বাঁকা তো ওদিকে, তারা কোনো ঠিক মতো একটা ছবিও জীবনও তোলে না। তার ফোনে অসংখ্য ছবি থাকে, অসংখ্য ভিডিও থাকে। কোথাও যেতে নিলে আমি যখন বাসায় রেডি হতে নেই, চুল আশ্রয় সাজি, ড্রেস পরি, প্রতিটা মোমেন্টে সে ভিডিও করবে, ছবি তুলবে। কিন্তু যখন তার ফোনটা হাতে নিয়ে দেখবেন একটা ছবিও ঠিক থাকবে না, একটা ভিডিওরও ঠিক থাকে না। সে মানে নিজের মতো করে সে বলে কি এগুলি আমি দেখার জন্য। সে মাঝে মাঝে শুয়ে শুয়ে এসব ছবি দেখে, আমার ভিডিও দেখে বা আমাকে দেখায়। তো যাই হোক, অবশেষে আমাদের খাবার চলে আসছে। তো খাবারে ছিল আমাদের chicken fry, vegetable fried rice. তো এটা দিয়ে আসলে আমার বাচ্চাদের এসব খাবারগুলো পছন্দ, আমিও খেতে পারি। তো আপনাদের ভাইয়া আসলে সে পছন্দ না করলেও কিছু করার নেই বাচ্চাদের জন্য, যেহেতু বাচ্চারা যেটা খাচ্ছে সেটা সে একটু হলেও খেয়ে নেয়। তো এখানে বাংলা খাবার ছিল, সেরকম একটা ভালো না, কোনো মাছ ছিল না। বলল যে আলুর ভর্তা, বেগুন ভর্তা, তারপরে চিকেন। তো এগুলো আসলে আপনাদের ভাইয়া খেতে চাচ্ছিল না। তো যাই হোক, যেটা বাচ্চারা খাবে সেটাই নিয়েছি, যে সবাই একই রকম খাবার খাবো। তো আমরা যেহেতু সকালে বাসা থেকে মানে ভালো করে নাস্তা করে আসছি, তো সেরকম একটা খিদে ছিল না। যাই হোক, তারপরে এখন লাঞ্চ তো করতে হবে। লাঞ্চ করে বিকেলে আবার একটু নাস্তা করে হয়তো আমরা আবার ঢাকার দিকে রওনা দিব। তো অনেকটা সময় আসলে বাহিরে থাকলে খিদেই লাগে, বাহিরের পরিবেশে যখন ঘুরি বেড়াই তখন খাওয়ার উপরেই থাকতে হয়। বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আমার বাচ্চারা তো চিপস হলেই হয়, চিপস জুস এগুলো তাদের থাকি ব্যাগে, বাসা থেকে বের হলেই তার বাবা এগুলো কিনে দিবে, কারণ দুনো মেয়েরই চিপস অনেক বেশি পছন্দ। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখানে এসির নিচে দাঁড়িয়ে আরেকটু বাতাস খেয়ে নিচ্ছি। তো এখন খাওয়া দাওয়া শেষ করে বাহিরের দিকে যাব। অনেক পিকচার তুলেছি, অনেক ভিডিও করেছি।
অনেক ঘুরেছি, আনন্দ করেছি, রেস্ট নিয়েছি, দোলনায় ঘুরেছি। আসলে এরকম আনন্দ বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে করতে পারলে ভালোই লাগে এরকম পরিবেশে। তো যদিও আমাদের বাসা ঢাকা থেকে এই রিসোর্টটা অনেকটাই দূরে, আসতে একটু টেনশন ছিল। তো আমরা মেট্রো দিয়ে যেহেতু উত্তরা চলে আসছি, তো উত্তরা থেকে আমাদের বেশি একটা সময় লাগেনি, আমরা অটোতে করে খুব অল্প সময়ে চলে আসছি রিসোর্টে। মেট্রো থেকে নেমে আমরা একটা অটো নিয়েছি, অটো দিয়ে।